কাছে দূরে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। পর্তুগালের একটা Election হয়ে গেল গতকাল ১৮ই মে। আপনারা জানেন এর আগে যে সরকার ছিল, অর্থাৎ লুইস মন্টিনিগ্রো যিনি প্রাইম মিনিস্টার ছিলেন, এবারও তার দল এবং তার অ্যালায়েন্স তারাই আবার ইলেক্টেড হয়েছে। বাট এখনও পর্যন্ত তাদের যেহেতু সংখ্যাগরিষ্ঠতা পায়নি, তাই বড় আরেকটি দলের সাথে তাদের একটা কোয়ালিশন করতে হবে সরকার গঠন করার জন্য। অর্থাৎ AD, that means Alliance Democrat, এরা পেয়েছে হচ্ছে আপনার ৮৯টি আসন এবং এরপরে অবস্থান করছে যথাক্রমে দুইটি দলই ৫৮টি করে, অর্থাৎ 58 সিট করে পেয়েছে। দ্বিতীয় অবস্থানে আছে হচ্ছে আপনার পিএস, যারা এর আগে ৯ বার ক্ষমতায় ছিল, এবং নতুন একটি কট্টরপন্থী দল সেগা, তারা পেয়েছে ৫৮টি সিট, কিন্তু পার্সেন্টেজের ব্যবধানে কিছুটা এগিয়ে আছে হচ্ছে আপনার পিএস। এখন মন্টিনিগ্রো অর্থাৎ লুইস মন্টিনিগ্রো, উনি যদি সরকার গঠন করতে চায় তাহলে হয় পিএস অথবা সেগার সাথে যৌথভাবে একটি সরকার গঠন করতে হবে কোয়ালিশনের ভিত্তিতে। তার মানে টানা দ্বিতীয়বার পর্তুগালে একটি ঝুলন্ত সরকার গঠিত হইল। অর্থাৎ সবাই এখন কোয়ালিশন গভর্নমেন্টই করতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। পর্তুগালে খুব দ্রুতই সব কিছু বদলে যাচ্ছে। যদি সেগা সংখ্যাগরিষ্ঠতা পেত তাহলে যারা আপনার প্রবাসী আছে, ইমিগ্রেন্ট আছে, তাদের জন্য খুবই কষ্টসাধ্য হয়ে যেত এখানে টিকে থাকা। তো এই যাত্রা হয়তো বেঁচে গেল অবৈধ বা বৈধভাবে যারাই আছে, কিছুটা প্রবলেম বা কিছুটা সমস্যা সবার মধ্যেই প্রবাহিত হবে, এটাই স্বাভাবিক। তো দেখা যাক পরবর্তীতে এডির যে প্রধান আছে, অর্থাৎ লুইস মন্টিনিগ্রো, উনি কার সাথে জোটবদ্ধভাবে পর্তুগালের নতুন সরকার গঠন করে। এটা এখন সময় সাপেক্ষ এবং যেটাই হোক আগামী দিনগুলো প্রবাসীদের জন্য অর্থাৎ ইমিগ্রেন্টদের জন্য অনেক চ্যালেঞ্জ হবে। এত সহজ হবে না বিষয়টা। আগের মতো, আগে যেরকম খুব সহজেই কাগজপত্র পেয়ে বা পাসপোর্ট পেয়ে অন্য দেশে চলে যেত, বাট এখন আসলে দিনকে দিন সব কিছুই পরিবর্তিত হচ্ছে এবং অনেকটা পরিবর্তন চলেও এসেছে। এখন আপকামিং ডেজগুলোতে আমি ধারণা করছি যে আরও অনেক কঠিন থেকে কঠিনতর নতুন রুলস অ্যান্ড রেগুলেশন ইম্পোজড হবে। আমি কাউকে ভয় দেখাচ্ছি না, বাট এটাই রিয়েলিটি। দেখা যাক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।